চিকেনের অনেক রকম রেসিপি আপনারা প্রায় সময় তো ট্রাই করেই থাকেন, আর তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি, যার নাম চিকেন আঙ্গারা। এই চিকেন আঙ্গারা বানানো এতটাই সহজ যে এটা চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর তৈরি করতেও লাগে একদম ঘরোয়া কিছু সিম্পল ইনগ্রেডিয়েন্ট। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো চিকেন আঙ্গারার জন্য সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ মৌরি, অল্প একটু জয়িত্রীর ফুল, পাঁচটা ছোটো এলাচ, একটা ছোট দারচিনি স্টিক, হাফ চা চামচ গোটা কালো গোলমরিচ, একটা স্টার আনিস, তিনটে আমন্ড বাদাম, আর দিয়ে দিলাম সাত থেকে আটটার মতন কাজু বাদাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাগুলো হালকা একটু রোস্ট করে নেব, যতক্ষণ না মশলার থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করছে। খেয়াল রাখবেন মশলাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। তো লো ফ্লেমে মোটামুটি এক থেকে দেড় মিনিট হালকা একটু রোস্ট করে নেওয়ার পর মশলার থেকে অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই আমি অ্যাড করে নিলাম এক চা চামচ ধনে গুঁড়ো। আপনারা চাইলে গোটা ধনেরও ব্যবহার করতে পারেন। তো ধনে পাউডারের থেকেও ফ্লেভারটা ছেড়ে দিলে এবার এই পর্যায়ে এসে ফ্লেমটাকে অফ করে দিয়ে সম্পূর্ণ মশলাটা ব্লেন্ডিং জারের মধ্যে ট্রান্সফার করে নেওয়ার পর মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এর থেকে একটা পাউডার পেস্ট করে নিলেই চিকেন আঙ্গারার জন্য প্রয়োজনীয় মশলা কিন্তু আমাদের একদম রেডি। এবার চিকেন আঙ্গারার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি উইথ বোন চিকেন। চিকেনটা কারি কাট করেই নেওয়া আছে। এবার সবার প্রথমে চিকেনটা ম্যারিনেশন করতে তৈরি করে রাখা চিকেন আঙ্গারার হোমমেড মশলাটা দিয়ে দিলাম। সাথে অ্যাড করে নেব স্বাদ অনুসারে নুন, রঙের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো, সাথে ঝালের জন্য অ্যাড করব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, রঙের জন্য অ্যাড করব এক চা চামচ Kashmiri red chilli powder. Next add করব দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, আর অ্যাড করে নেব দু টেবিল চামচ টক দই, আর সবশেষে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। এবার এই সবগুলো উপকরণের সাথে চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব।
চিকেন ম্যারিনেশনটা আমাদের এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতে। তো ফাইনালি চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার পর এবার চিকেনটা রেস্টিংয়ে রেখে দেব এক ঘন্টা। এতে দই থাকার কারণে চিকেনটাও কিন্তু সফট হয়ে যাবে। এবার এক ঘন্টা পর রান্নাটা শুরু করব। আর তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল ও সাথে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য এক চা চামচের মতন ঘি। এবার তেল আর ঘিটা খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি অ্যাড করে নিলাম দুশো গ্রাম পরিমাণে সরু ও পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ, আর তারই সাথে দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণে নুন। নুনটা দেওয়ার কারণে পেঁয়াজের থেকে ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি রিলিজ করে দেওয়ার কারণে পেঁয়াজটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ফ্রাই হয়ে যাবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা উল্টে পাল্টে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা হালকা বাদামি কালার চলে আসছে। তাও মোটামুটি তিন চার মিনিটের মতন ফ্রাই করে নিলেই দেখবেন পেঁয়াজের মধ্যে কিন্তু ঠিক এরকম একটা হালকা বাদামি কালার চলে আসবে। আর ফাইনালি কালারটা চলে আসার পরেই আমি অ্যাড করে নিলাম একশো গ্রাম পরিমাণে রাফলি টুকরো করে কেটে রাখা টমেটো। আর টমেটোটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে টমেটোটা কুক করে নেব আরও বেশ কিছুক্ষণ, যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। আর টমেটোটা নরম হয়ে এলেই এরপর আমাদেরকে দিয়ে দিতে হবে এক ঘন্টা আগে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। একই সাথে চিকেনের বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এরপর কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, কারণ সম্পূর্ণ রান্নাটাই কিন্তু চিকেনের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই আমাদেরকে কুক করে নিতে হবে। আর যেহেতু চিকেনটা টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই চিকেনের মধ্যে থেকে কিন্তু এমনিতেই অনেকটা জল বেরিয়ে যাবে। তো এই পর্যায়ে ফ্লেমটাকে একদম হাইতে রেখে চিকেনটাকে খুব ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। তো আমি এই পর্যায়ে হাই ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব দশ মিনিট। আর এই সম্পূর্ণ দশ মিনিট ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে কুক করে নিলেই দেখবেন এই পর্যায়ে কিন্তু চিকেনের মধ্যে থেকে ফ্যাটটা রিলিজ করে দেবে। আর দেখবেন চিকেনটাও কিন্তু এই স্টেজে একদম সিক্সটি পারসেন্ট মতন কুক হয়ে যাবে। তো আমি আবারও চিকেনটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যাতে চিকেনের মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায়। আর ফাইনালি চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে করে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে এই স্টেজে কুক হতে দেব অন্তত পক্ষে দশ মিনিটের মতন।
আর এইভাবেই প্রথম স্টেজে দশ মিনিট আর সেকেন্ড স্টেজে আরও দশ মিনিট, অর্থাৎ টোটাল কুড়ি মিনিট সময় ধরে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন চিকেনটা কিন্তু এইট্টি পারসেন্ট মতন কুক হয়ে গেছে। এবার এই কড়াইয়ের ঠিক সেন্টারে একটা ছোট স্টিলের বাটি বসিয়ে নেব আর অন্য পাশে গ্যাসটাকে অন করে একটা কাঠকয়লা খুব ভালো করে গরম করে নেব। চিকেন আঙ্গারাতে সাধারণত এই কাঠকয়লাটার ব্যবহার করা হয় বলে চিকেনের মধ্যে কিন্তু বেশ একটা আলাদাই ফ্লেভার আসে। তো কাঠকয়লাটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়ে এবার একে একে কাঠকয়লাগুলো আমি ওই স্টিলের বাটির মধ্যে দিয়ে দেব। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে ঘি। এরপর কাঠকয়লার মধ্যে থেকে ধোঁয়াটা উঠতে আরম্ভ করলেই এই স্টেজে ঢাকনাটাকে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনটাকে কুক হতে দেব সাত থেকে আট মিনিট। এতে চিকেনের বাকি টোয়েন্টি পারসেন্ট কুক হওয়ার পাশাপাশি দেখবেন চিকেনের মধ্যে একটা সুন্দর স্মোকি ফ্লেভারও চলে আসবে। আর এই সম্পূর্ণ আট মিনিট লো ফ্লেমে চিকেনটাকে কুক করে নিলেই আমাদের আজকের রেসিপি চিকেন আঙ্গারা কিন্তু একদম রেডি। আর এই চিকেন আঙ্গারা অ্যাজ স্টার্টার হিসাবে যে কোনো রকমের পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।